তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আজকে সাবসেবাড়া খিলাড়ির ঘরে। চলো কাল চেকিং আছে মাল, আজকে মাল বাঁধা হচ্ছে, দেখাচ্ছি। নয় ছয় বাঁধা হয়ে গেছে, ঠিক আছে। টানার কাজগুলো চলছে এবার। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কালকে চেকিংয়ের ভিডিও ছাড়া হবে। এটা ব্যাকপিটের লুকটা। তো গোডাউনটা একটু দেখিয়ে দিই চলো তোমাদের ঘরে। কারো যদি লাগে উপরে নাম্বার লেখা আছে, যোগাযোগ করতে পারো। এটা হলো গোডাউন, ইউনিট মেশিন সব রাখা আছে, স্টেবিলাইজার ওই যে চুমুলো রাখা আছে, বাঁধাবাঁধি কাজ চলবে।